ਰਹਮਤ ਜੋਰੇ ਸੁਬੇ ਸਾਦੀ ਕੇ ਰਵਰੇ ਸੁਭਾਨ ਅੱਲਾ ਸੁਭਾਨ ਅੱਲਾ ਜਰ ਹੋਵੇ ਨਾ ਬੇਸਕ ਸੁਭਾਨ ਚਾਰ ਚਾਰ ਜਾਰ ਰਹਮਤ ਜੋਰੇ ਸੁਬੇ ਸਾਦੀ ਕੇ ਰਵਰੇ বলছে উড়ে কবুতর এলো খোদার পায়গাম্বার মা আমিনারী ঘরে বাজার বলছে উড়ে কবুতর এলো খোদার পায়গাম্বার মা নারী ঘরে রে চারি জারি नूर झील की मारे हासिल जानो मुको तरे सुभारण लुारण जारी चेहरा ते नूर झील की मारे हासिल जानो मोक তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা যে দেখে সাই হয়ে যায় না বীর প্রতিপিদা সুবহানাল্লাহ জোর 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 রহমত জোরে সুবে সাদিক করিবারে বলছে কবুতর এলো কোদার পায়গম্বর মা মিনারি ঘরে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা জোরে বলেন সুবহানাল্লাহ আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের দে রাজা তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা তার পেয়ে হয়ে গেল কাবা ওজালা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী